ফের একবার অমানবিক চিত্র ধরা পড়ল ক্যামেরায়। একটি পিকআপ ভ্যান থেকে 14টি গরু উদ্ধার। ঘটনা তেলিয়ামুড়ার হাওয়াইবাড়ি নাকা চেকপোস্টে। ঘটনায় পুলিশ গাড়ির চালককে গারদে পুরেছে।
প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অবৈধ ও অমানবিকভাবে গাড়ি বোঝাই করে গরু সহ গবাদি পশু নিয়ে যাওয়া হয় রাজ্যের বর্ডার সংলগ্ন বিভিন্ন এলাকাগুলিতে। অভিযোগ, সবকিছু জেনেও ধৃতরাষ্ট্রের ভূমিকায় পুলিশ। শনিবার রাতে এমনইভাবে ফটিকরায় থেকে বিশালগড়ের উদ্দেশ্যে যাওয়া অমানবিকভাবে গরু বোঝাই করা TR 03C 1614 নম্বরের একটি পিকআপ গাড়িকে আটক করে হাওয়াইবাড়ি নাকার দায়িত্বে থাকা পুলিশ। অভিযোগ, ততক্ষণে কোনো এক সূত্র মারফত ওই ঘটনার খবর যায় ধ্যান ফাউন্ডেশন এবং গোজ্ঞান ফাউন্ডেশন নামের দুটি সংস্থার নিকট। এই খবর পেয়ে তৎক্ষণাৎ ওই দুই সংস্থা যৌথভাবে সক্রিয় ভূমিকা গ্রহণ করে। এই ঘটনার খবর দেওয়া হয় রাজ্য পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকদের নিকট। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার ওসির কাছে ওই গাড়িটিকে আটক করার জন্য নির্দেশ আসে বলে সূত্রের খবর। নির্দেশ পেয়ে পুলিশ তৎক্ষণাৎ হাওয়ায় গাড়ি নাকা থেকে গরু বোঝাই ওই গাড়িকে আটক করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। অবৈধ উপায়ে গরু নিয়ে যাওয়ার কারণে police 382F IPC cattle lifting ধারা সহ এনিমেল অ্যাক্টে একাধিক ধারায় মামলা রুজু করে গাড়ির চালক রহমান মিয়াকে গ্রেফতার করে তেলিয়ামুড়া থানার পুলিশ। তৎসঙ্গে 14টি গরু সহ গাড়িটিকেও নিজের হেফাজতে নিয়ে নেয় তেলিয়ামুড়া থানার পুলিশ।
মাধ্যমে একটা ইনফরমেশন আসে যে তেলিয়ামুড়া সাইড থেকে একটা গাড়িতে করে প্রচুর পরিমাণে গরু যাচ্ছে। এমন ইনফরমেশনের বেসিসে উনি ওইখানে পাশাপাশি থাকা আমাদের হাওয়াইবাড়ি নাকাতে এরা অ্যাম্বুশ লেট করেন। অ্যাম্বুশে উনি ওই গাড়িটাকে ডিটেন করতে সমর্থ হন। তো গাড়ির চালক যে ছিলেন রহমান মিয়া, রহমান মিয়াকে জিজ্ঞাসাবাদ করার পরে উনি উপযুক্ত কোনো ডকুমেন্টস শো করতে পারেননি, কোত্থেকে আনছে, কি আসল বিষয়, কোথায় নিয়ে যাবে, এগুলি আমাদের সাসপিশিয়াস। এবং ওনার কাছে ইনফরমেশন এমনই ছিল যে এটা চুরির মালও হতে পারে, যার কারণে উনি একটা সুমোটো কমপ্লেন লজ করেছেন। গাড়ি গরু সহকারে সিজ করে থানায় নিয়ে আসেন।
এখানে উল্লেখ করা প্রয়োজন, যে কোনো ধরনের গবাদি পশু গাড়ি নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সময় গাড়িতে পর্যাপ্ত খাবার এবং পানীয় জল সহ গবাদি পশুগুলির জন্য পর্যাপ্ত জায়গা থাকা আবশ্যিক। কিন্তু কিভাবে ওইসব নীতি নির্দেশিকাকে কোনো তোয়াক্কা না করে অবৈধভাবে একটি গাড়ির মধ্যে 14টি গরু বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের চোখে ফাঁকি দিয়ে? গোটা বিষয় নিয়ে খবরের পরিপ্রেক্ষিতে উল্লেখ করা প্রয়োজন, উদ্ধারকৃত গরুগুলিকে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এর নির্বাচনী ক্ষেত্র অর্থাৎ ফটিকরায় থেকে কোনো খাবার ছাড়া অবৈজ্ঞানিক এবং অস্বাস্থ্যকর পরিবেশে এমনভাবে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল, যা দেখলে যে কোনো সুস্থ মানসিকতার মানুষ আঁতকে উঠতে বাধ্য। শুধুমাত্র এই একটি ঘটনা প্রমাণ করে রাজ্যে কিভাবে প্রশাসনকে অথর্ব বানিয়ে দিয়ে একাংশ দুষ্ট চক্রীরা ছোট বড় মাঝারি বাবুদের ম্যানেজ করে গরু পাচার বাণিজ্য কায়েম রেখেছে। এক্ষেত্রে পুলিশ প্রশাসনকে সঠিক ভূমিকা গ্রহণের দাবি উঠেছে। পাশাপাশি তেলিয়ামুড়াতে 14টি গরু সহ গাড়ি আটক হওয়ার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, ফটিকরায় থেকে তেলিয়ামুড়া এই দীর্ঘ পথে এতগুলো থানা বা নাকা পয়েন্টকে ভেদ করে গরু বোঝাই গাড়ি যে জাদু বলে এসে পৌঁছতে পেরেছে, সেই জাদুর উৎস কি? অভিযোগ নিশ্চিতভাবে নগদ নারায়ণ বিনিময় এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে। আর তাই যদি হয় তাহলে তো সর্ষের ভেতরেই ভূত লুকিয়ে আছে। Bureau report, news Vanguard.